শুভঙ্কর সাহা হত্যা মামলার দুই অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আমতলী থানার পুলিশ। গত সতেরোই সেপ্টেম্বর আমতলী থানার অন্তর্গত কাঞ্চননগর এলাকায় শুভঙ্কর সাহা নামে এক যুবককে ছ অভিযুক্ত মিলে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে আহত করে। পরে আঠারো আগস্ট শুভঙ্কর সাহা জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। এ ব্যাপারে আমতলী থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করে আঠারোই সেপ্টেম্বর বাপন চক্রবর্তী নামে এক যুবককে গ্রেপ্তার করে। তারপর একে একে আরও দুই অভিযুক্ত পুলিশের জালে ধরা পড়ে এবং বুধবার গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে আমতলী থানার পুলিশ শান্তনু সেন এবং জয়ন্ত দেবনাথ নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের সমস্ত আইনি প্রক্রিয়া শেষে আদালতে প্রেরণ করে। বৃহস্পতিবার বিকেলে আমতলী থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই খুনের মামলার তথ্য তুলে ধরেন।
আহ, আমি প্রথম থেকে বলছি যে গত বিশ্বকর্মা পূজার দিন রাত্রেবেলা রাত্রে আহ, রাজীব চৌমুহনী, এডিনগর এবং আমার থানার অন্তর্গত রাজীব চৌমুহনী বর্ডারিং এরিয়া, এইখানে একটা মারধরের ঘটনা হয়। মারধরের ঘটনায় শুভঙ্কর সাহা নামে কাঞ্চন
নগর।
কাঞ্চননগরের একজন বাসিন্দা শুভঙ্কর সাহা, সে এখানে মারাত্মকভাবে ইনজুর্ড অবস্থায় তাকে যখন হসপিটালে নিয়েছে, পরের দিন আঠারো তারিখ সে জিবি হাসপাতালে মারা যায়। ওই ঘটনায় যে জড়িত এফআইআর নেমড এপি ছয়জন, ছয়জনের মধ্যে চারজন এখন পুলিশ রিমান্ডে আছে। কালকে আমরা গতকালকে রাত্রে দুইজন শান্তনু সেন এবং জয়ন্ত দেবনাথ, এই দুইজনকে রাত্রে আমরা বাদাঘাট এরিয়া থেকে গোপন সূত্রে আমরা তাদের দুইজনকে ধরতে পারছি। এমনি চারজন এখন পর্যন্ত ত্রিশ তারিখ পর্যন্ত পুলিশ রিমান্ডে আছে। একজন বাপন চক্রবর্তী পুলিশ রিমান্ড শেষে জেসিতে আছে, আর একজন শুভম সেন সে ইয়েতে অ্যাবসকন্ডিং আছে। এবং এটা আমরা সুষ্ঠুভাবে তদন্ত করার চেষ্টা করতেছি এবং শক্তভাবে আমরা জোরদার এটা প্রস্তুতি চলছে এবং যাতে আসামি কেউ ছাড়া না পায় বা তাদের যাতে সামনে কনভিকশন করতে পারি বা আমাদের তরফ থেকে সুষ্ঠু তদন্ত করছে।